জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ এবং বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। আর এই রাশিগুলির রাশি লগ্ন সমস্ত কিছু যদি মিলিত হয়ে থাকে তবে অবশ্যই এই রাশিফল বা এই বিষয়টি কিন্তু, এই ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু এই তিনটি রাশির জন্য প্রযোজ্য হতে চলেছে। যদি রাশি লগ্নর ক্ষেত্রে সমস্ত কিছুতে মিলে থাকে তো তবেই কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ তিনটি রাশির জন্য মিলে যাবে। তো তিনটি রাশির জাতক জাতিকারা কে কে আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে উপকার হলেও হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের প্রিয় দর্শক বন্ধু এবং বন্ধু বান্ধবদের মধ্যে, প্রিয়জনদের মধ্যে একটু শেয়ার করুন, তাতে আমাদের কিছুটা উপকার হয় এবং যারা শেয়ারে পাচ্ছে তাদেরও হয়তো কোনো উপকারে লাগলেও লাগতে পারে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখব। আর আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু শনিদেবকে কেন্দ্র করেই হতে চলেছে। শনি এবং শুক্রের বড় খেলা কিন্তু শুরু হতে চলেছে। টাকার গদিতে কিন্তু এবার শুয়ে থাকবে তিন রাশির জাতক জাতিকারা। আর এই তিনটি রাশির জন্য কিন্তু সুখ, সাফল্য, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু মিলিত হবে যদি রাশি লগ্নের ঘরে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে থাকে। তো চলুন বিস্তারিত একটু জেনে নেব। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহের নিজেদের মধ্যে মিত্রতা এবং শত্রুতার ভাব বজায় রয়েছে বলেই মনে করা হয়। গোচরের সময় শত্রু এবং মিত্র গ্রহের ফলে, শত্রু এবং মিত্র গ্রহের মিলনের ফলে কিন্তু বা জুতি তৈরি হওয়ার কারণে শত্রু এবং মিত্র গ্রহের জুতি তৈরি হওয়ার সময় যার প্রভাব মানব জীবনে কিন্তু মানব জীবনের ওপর কিন্তু পড়তে দেখা যায়। জেনে রাখুন, 28শে মার্চ শনিদেব মীন রাশিতে গোচর করবে। সেখানে প্রথম থেকেই শুক্র গ্রহ কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটি বলা হচ্ছে, নবগ্রহের নিজের নিজের গ্রহচক্রের ওপরে কিন্তু নিজের নিজেরই অনেকটাই প্রভাব থাকে কয়েকটি রাশির জন্য। প্রত্যেকটি রাশির জন্য কিন্তু এই প্রভাবগুলি পড়ে থাকে। বিশেষত মানব জীবনের ওপর এই প্রভাব খুব বিস্তার করে থাকে বলে মনে করা হয়।
এই গ্রহের জুতির ফলে। তো সেই কারণেই কিন্তু তিনটি রাশির জন্য এই জুতি 30 বছর পর মীন রাশিতে তৈরি হবে, যার ফলে কিছু রাশির জন্য ভালো সময় শুরু হবে। আসুন জেনে নেওয়া যাক বিশদে কোন কোন রাশি রয়েছে, এই রাশিফলগুলির মধ্যে কোনগুলি রয়েছে। তিনটি রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত রয়েছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু আপনাদের জন্য শত্রু এবং শুক্র এবং শনিদেবের সংযোগ লাভজনক কিন্তু প্রমাণিত হবে, কারণ এই সংযোগটি আপনার রাশির লগ্ন ঘরে তৈরি হচ্ছে বলে মনে করা হচ্ছে এবং এই সময় আপনার মান সম্মান ও প্রতিষ্ঠা প্রাপ্তি কিন্তু হতে চলেছে। মান সম্মান বৃদ্ধি পাবে, প্রাপ্তি হবে যে কোনো জায়গা থেকে, যে কোনো ক্ষেত্রে। এর সঙ্গে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। নতুন অংশীদারিত্বে কিন্তু কাজ শুরু করতে পারেন আপনারা। আচমকা অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে এবং আটকে থাকা যে কোনো কাজ আপনারা সহজেই করতে পারবেন। দাম্পত্য জীবনটি অত্যন্ত ভালো যাবে। এর সঙ্গে এই সময় জীবনসঙ্গিনীর সঙ্গে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো সময় কাটবে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে শনি এবং শুক্রের সংযোগ আপনাদের জন্য লাভদায়ক প্রমাণিত হবে। এই সময় আপনার সংযোগটি যে কোনো ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা ভালো করবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। এর সঙ্গে স্বাস্থ্য ভালো থাকবে, কাজের প্রশংসা পাবেন, অফিস থেকে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টির মধ্যে, যার ফলে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে আগের থেকে অনেকটাই ভালো। এই সময়ে যাদের কাজ ব্যবসায় বা যে কোনো ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, মিডিয়া, মার্কেটিং, ব্যাংকিং ক্ষেত্রে যারা গণিতের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল কিন্তু নিয়ে আসবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। এবং আপনার সাহস এবং পরাক্রম প্রচুর বাড়বে। ভাই বোনদের সঙ্গে সহযোগিতায় কিন্তু আপনারা অনেক লাভদায়ক হতে পারে আপনাদের জীবনটি। এরপর যে রাশিটি রয়েছে লাস্ট রাশি, আজকের এই ভিডিওর লাস্ট রাশি, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শুক্র এবং শনিদেবের এই জুতি লাভদায়ক হবে এবং এই সময় আপনার কাজ ব্যবসায় বিশেষ উন্নতি কিন্তু দেবে বলে মনে করা হচ্ছে। এর সঙ্গে কাজ ব্যবসায় আপনি এগিয়ে যেতে পারবেন। নতুন ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই সফলতার যোগ রয়েছে। আয়ের নতুন নতুন উৎস খুলে যাবে, যে কোনো জায়গা থেকে নতুন রাস্তা খুলে যাবে আপনাদের ক্ষেত্রে। এর সঙ্গে আয় বাড়তে পারে। স্টক মার্কেট, রিয়েল এস্টেটের বিজনেসের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিদের ভালো লাভ হতে পারে। বিদেশে সফরের ক্ষেত্রে কিন্তু আপনারা বিদেশে সফর করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো ফল নিয়ে আসবে। এতে ব্যবসায়িকরা লাভ পাবেন যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গা থেকে এবং সফলতার যোগ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। এই শনিদেব এবং শুক্রের এই জুতিটির ফলে। এই জুতির ফলে আপনাদের জন্য টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পত্তি, যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু কিন্তু অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো আজকের ভিডিওটি বন্ধুরা এতটুকুই রাখবো। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন সবার প্রথমে আমাদের ভিডিওগুলি পেতে চাইলে। তো চলুন আজকের মতন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।